নমস্কার, শুভ সন্ধ্যা। আজ রিষড়ার অগ্রদূত ব্যায়াম সমিতির আহ্বানে এবং গণেশ বাউল লালন কুঠি আশ্রম সেবা সমিতির আমন্ত্রণে আমি গীতাঞ্জলি সমাজ বার্তাকে নিয়ে ছিলাম রিষড়াতে। এখানে গণেশ বাউল লালন কুঠি আশ্রম সেবা সমিতির পক্ষ থেকে গণেশ বাউল অন্যান্য শিল্পী এবং বাদক সহযোগে কিছু উপস্থাপনা করবেন। সেই চিত্রই তুলে ধরবো সমাজ বার্তার পর্দায়। দেখতে থাকুন সমাজবার্তা।
আজ এসেছি রিষড়ার পশ্চিম পাড়ের এক প্রাচীন, প্রাচীন ঠিক নয়, আবার ঠিকও বটে, 1956 সালে এই ক্লাবের প্রতিষ্ঠা হয়, অগ্রদূত ব্যায়াম সমিতি। তাদের আমন্ত্রণে শ্যামা সন্ধ্যায় আমি রয়েছি। আর আজকে রিষড়ারই ঘরের ছেলে গণেশ বাউল সম্বন্ধে কিছু বলবো। আপনাদের একেবারে নিজের ঘরের ছেলে গণেশ বাউল, তার সম্বন্ধে কিছু তথ্য আমি আপনাদের সামনে দিতে চলেছি। সেই ছোটবেলা থেকেই গণেশ বাউলকে দেখা যেত হকির মাঠে হকির স্টিক হাতে। আজ কালক্রমে সেই হকি স্টিক বদলে রূপ নিয়েছে একতারা। তার দোতারার কলতান রিষড়ার গণ্ডি পেরিয়ে প্রতিবেশী রাজ্য ছাড়িয়ে পৌঁছেছে বিদেশের আঙিনায়। নিত্য তিনি গ্রামের মেঠো পথে, কখনো বা বিদেশে, কখনো বা কর্পোরেট কোনো অনুষ্ঠানে, আবার কখনো নন্দনের খোলা হাওয়ায় গান শুনিয়ে থাকেন, সমাজ সংস্কারমূলক বাউল গান। শুধু রিষড়া কিংবা নিজের রাজ্য নয়, তার পরিসর ছড়িয়েছে বহুদূর। 2016-তে আসাম গভর্নমেন্টের কাছ থেকে তৎকালীন রাজ্যপালের হাত থেকে তিনি সম্মান অর্জন করেন। তারপর Amrit International Music and Dance ফেস্টিভ্যালে বলিউড সঙ্গীতজ্ঞ কবিতা কৃষ্ণমূর্তি, অনুপ জালোটা, সুরেশ বাডকার, হেমা মালিনীর মতো তাবড় শিল্পীদের সাথে মঞ্চ ভাগ করে নেন এবং সেখান থেকেও নিজের বাউলের ঝুলি পূর্ণ করে আনেন। তারপর আমাদের রাজধানীতে লালকেল্লায় তৎকালীন উপরাষ্ট্রপতি এম নাইডুর হাত থেকেও রাষ্ট্রস্তরের পুরস্কার প্রাপ্ত করেন তিনি। এবং শুধু বাউল গান, মাটির গান নয়, তিনি দেশাত্মবোধক গান রচনা করে তাতে সুর দিয়েও ভারত সরকারের থেকে সার্টিফিকেট গ্রহণ করেন। আর এই গণেশ বাউলেরই আজকে এখানে উপস্থাপনা আপনারা দেখবেন। তিনি কিন্তু আপনাদেরই বাড়ির ছেলে, কাছের মানুষ। সম্প্রতি বীরভূমের শান্তিনিকেতনে এসবিআই অর্থাৎ কিনা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অনুমোদনে বাউল সম্রাট পূর্ণদাস বাউলের তত্ত্বাবধানে এবং উপস্থিতিতে জাত বাউলের তকমা পেয়েছেন আমার, আপনার, সবার ঘরের ছেলে গণেশ বাউল। গণেশ বাউলের নিজস্ব একটি আশ্রম আছে, গণেশ বাউল লালন কুটি আশ্রম, যেটি বর্ধমানের মেমারির শ্রীধরপুরে অবস্থিত। সেখানকার সাধারণ গ্রামবাসীর সম্মতিতে গণেশ বাউলকে এই গণেশ বাউল লালন কুঠি আশ্রম সেবা সমিতির দায়িত্ব তুলে দেওয়া হয়। গুটি গুটি পায়ে গণেশ বাউল লালন কুঠি সেবা সমিতি আজ অনেক দূর দূরান্তে পৌঁছেছে। আজ শুধু শ্রীধরপুরে সীমাবদ্ধ নয়, আজ এই আশ্রম ছড়িয়েছে উত্তর 24 পরগনার হাবড়া অশোকনগরে, উত্তরবঙ্গের কালিম্পং এবং ডুয়ার্স অঞ্চলে, পালসিটে এবং প্রতিবেশী রাজ্য অরুণাচল প্রদেশে এবং আগামী দিনে বাংলাদেশেও কোলাবোরেশনের কাজ চলছে। এই গণেশ বাউল লালন কুঠি আশ্রম সেবা সমিতি মূলত পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ান। শুধু পিছিয়ে পড়া মানুষ নয়, রাস্তায় আমাদের অতি প্রিয় যে চারপেয় পোষ্যরা থাকে তাদেরও পাশে থাকে, প্রবীণ নবীন সবারই পাশে থাকে। এই বছরটা খুব বিষাদের। অগাস্ট মাসে কিছু বিষাদমূলক ঘটনা ঘটেছিল, তাই এই বছর পুজোতে সবাই আনন্দ করলেও বিষাদ কিন্তু ছিলই। সেই বিষাদের মাঝেই গত 4 অক্টোবর দমদমে একটি ক্যাফে হয়েছে, অপরচুনিটি ক্যাফে। সেখানে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুরা সেই ক্যাফেটি পরিচালনা করে। আর গণেশ বাউল লালন কুঠি আশ্রমের কর্ণধার শিল্পী গণেশ বাউল সেখানে পৌঁছে গিয়েছিলেন তাদের কিছু সাময়িক পুজোর উপহার দিতে, এবং সেইভাবেই তিনি তার পুজোর উদযাপনের সূচনা করেন। আর আমি বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। গণেশ বাউল সম্পর্কে যতই বলি শেষ হবে না, গোটা রাত শেষ হয়ে যেতে পারে। কিন্তু আমরা এবার ধীরে ধীরে গানে চলে যাব। আমাদের গানের জন্য লাগে কিছু আনুষঙ্গিক যন্ত্র, সেই যন্ত্রে সাহায্য করছেন গণেশ বাউলকে বাদ দিয়ে যারা যারা সহযোগিতা করতে চলেছেন তাদের মধ্যে বংশীর ধ্বনিতে আছে আমাদের সবার পরিচিত।
সুকুমার দাস, তিনি প্রায় 100টি দেশেরও বেশি শ্রোতাদেরকে বাঁশির ধ্বনি শুনিয়েছেন। আজ আমাদের সামনে সেই উপস্থাপনা থাকবে। দোতারায় আছেন যিনি দোতারায় কথা বলেন, অরুণ হালদার। অক্টোপ্যাডে আছেন সুবোধ হাজরা, তবলায় বাপন বৈরাগ্য এবং কিবোর্ডে আছেন সনজিৎ মেকে। গণেশ বাউলের সাথে সহযোগী শিল্পী হিসেবে আপনাদের গান শোনাবে চিন্ময়ী বৈরাগ্য। কখনো বা চীন, কখনো বা লন্ডন, কখনো বা নন্দন চত্বর, কখনো বা শান্তিনিকেতন, কখনো বা বর্ধমান, দর্শকদের মন মাতিয়ে তোলেন গণেশ বাউল। আর আজ রিষড়ার ঘরের ছেলে গণেশ বাউল রিষড়াতেই আসছে আপনাদের সামনে নিজের বাউলের ঝুলি নিয়ে। আমি গণেশ বাউলকে মঞ্চে আসতে আমন্ত্রণ করব।
Hello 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 hello. আমি প্রথমে আমার গুরুজনরা যারা রয়েছেন প্রত্যেকের কাছে চরণে প্রণাম চাই নিলেন। এখানে সবাই আমার প্রতিবেশী, পাড়া, দাদা, কাকা, জ্যাঠা। সংগ্রামের পর অনেকটা দূর বহন করেছি আপনাদের আশীর্বাদ নিয়ে। তো দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের এখনো আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে কাজ করছি। আপনারা আশীর্বাদ করবেন যেন আরো গণেশ কাজ করে যায়। এই রিষড়া অগ্রদূত ব্যায়াম সমিতি, এটা একটা এই ক্লাবের একটা আভিজাত্য আছে। এই ক্লাবটা রিষড়ার পশ্চিম পাড়ে, মানে আমরা ছোট থেকে এই ক্লাবের যারা কাকুরা যারা ছিলেন, যারা আছেন, যারা পেয়েও গেছেন, প্রত্যেকে একটা কালচারাল মানুষ এই ক্লাবের রয়েছে, আগেও রয়েছেন, এখনো রয়েছেন। এখন জুনিয়ররা এটাকে ধরেছে। বাবু সোনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো, বাপ্পাকে, এরকম সব প্রত্যেকের যে উদ্যোগ এই জুনিয়র ছেলেরা, আমি এদেরকে সত্যি সাধুবাদ জানাই। ভাইদের বলি রে ভাই, জানেন তো অনেক বড় বড় শিল্পী এই গেয় যুগী একটা ভিক্ষা পায় না, আজকে সারা জায়গায় ভিক্ষা আমরা করে বেড়াই মা, কিন্তু এই অগ্রদূত ব্যায়াম সমিতিতে ভিক্ষা পেলাম। রিষড়ার প্রতিটা ক্লাব আমাকে ভিক্ষা দিয়েছে। এটা আমি খুব মনে খুব বল যে আমি আমার রিষড়াটা আমাকে ভালোবাসে, এক ধাপ এগিয়ে দেয়। তাই আমার করিশ্মা, আমি যাই কিছু করি না কেন সব বাইরে করছি। এগুলো একদিন আপনারা প্রকাশ্যে আরো জানবেন এবং আপনারা সকলে যাবেন, সে আশ্রমগুলোয় যাবেন যে আমাদের ঘরের ছেলের আশ্রম হয়েছে, ঘুরবেন সেখানে। আপনারা কোনো ভুল যদি কিছু দেখেন সেখানে বলবেন, কারণ আপনারা আমার গার্জিয়ান, আপনারা আমার পাড়ার, পাড়া হচ্ছে হৃৎপিণ্ড একটা। যার পাড়া ঠিক থাকবে না বাবা, তার একুল গেল ওকুল গেল সবই গেল। তো যাই হোক, আমি এখন যে গানটি গাইব এই গানটির সম্বন্ধে একটু বলে রাখি। এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তথা এই গান, অনেক গান রবীন্দ্রনাথ ঠাকুর নিয়েছেন, আপনারা সেই গান জানেন এবং বইতেও আছে। এবং শান্তিনিকেতনে এই গানটা নিয়ে রিসার্চও হচ্ছিল, আমি সেখানে অ্যাটেন্ড ছিলাম। শান্তিনিকেতনের উপাচার্য আমাকে সেখানে সম্মানিত করলেন, বিদ্যুৎ চক্রবর্তী। তো এইটা আমাদের বাংলার গান, বাংলার গান, যেহেতু লালন সাঁইজির গান হচ্ছে বাংলাদেশের গান, আর ইন্ডিয়ার গান হচ্ছে সেটা হচ্ছে তোমার বীরভূমের গান, বাউলের গান। তো এই গানটি গেয়েছিলেন নবনী দাস বাউল। এই গান নবনী দাসের অনেক গান। আজকে দেখবেন পশ্চিমবঙ্গ সরকারের যত প্রোগ্রাম হয় বাউলের, একটা সিম্বল দেখতে পান না, এরকম খ্যাপা মানুষ এরকম দাঁড়িয়ে আছে, ওই উনিই হচ্ছে নবনী দাস বাউল, তথা আমার গুরুর পিতামহ, পূর্ণদাস বাউলের পিতামহ। তো আমি ওনারই একটি গান রবীন্দ্রনাথ কম্বাইন করে, রবীন্দ্রনাথ বিখ্যাত গান হয়েছে, রবীন্দ্রনাথের বিখ্যাত গান সবাই জানে, কিন্তু এই গানটি আসলে হচ্ছে নবনী দাস বাউলের গান, শুনলে বুঝতে পারবেন। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম গুরুবে নমোস্তুতে। গুরু শক্তি গুরু ভক্তি গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জগত মাতালে আমার একলা নিতাই গো, ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো। হরি বল, হরি বল। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো। হরি নাম, হরি নাম, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
কেমনে আমি প্রেম রসিকা হব কেমনে? এই দেহেতে মদন রাজা, আরে এই দেহেতে মদন রাজা করে কাচারি, করাটাই করে নিয়ে যায় হুজুরি। মালে গোলে মালে প্রীতি করো না, গোলে মালে গোলে মালে প্রীতি করো না, ওরে প্রীতি কাঠালে রাখা, ওরে প্রীতি কাঠালে রাখা, সেই আঠা সেই আঠা লাগলে পরে ছাড়বে না, লাগলে পরে ছাড়বে না। গোলে মালে গোলে মালে প্রীতি করো না, গোলে মালে গোলে মালে গোলে মালে প্রীতি করো না। এক পিড়িতেই শিব শ্মশান বাসী। নিমাই কাকুর কাছ থেকে এই সম্মানটুকু পাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় সম্মান হয়ে থাকবে সারা জীবন। নিমাই কাকুকে আমি আমার তার শ্রদ্ধা করি, তার চরণে আমি নিবেদন জানাই। আমার প্রোগ্রাম অ্যাডভার্টাইজমেন্টের উনি সবসময় থাকেন, অত ব্যস্ততা নিয়েও উনি আসেন চেম্বার ছেড়ে, তারপরে এই সংস্কৃতির মধ্যে যুক্ত। তো গীতাঞ্জলি সেনকে আমরা চাইবো একটু বরণ করে দিতে, একটু গীতাঞ্জলি সেন ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের এই কি নাম গো তোমার? শুভশ্রী দিয়ে ওকে বরণ করে নিচ্ছে গীতাঞ্জলি সেন মহাশয়। হ্যাঁ, বাহ, ধন্যবাদ।
বিদেশে তো অনেক প্রোগ্রাম করা হয়, আজকে নিজের বাসভূমিতে প্রোগ্রাম করে কিরকম লাগছে?
একটাই কথা বলবো, অসাধারণ। কারণ ছোটবেলাতে যাদের সঙ্গে ছুটেছি বেরিয়েছি, আমার ভাই বন্ধু, তারাও যে আজকে এনজয় করেছে আর তাদের সঙ্গে এতভাবে এনজয়, এটা আমার কাছে আমার পাড়ার ছেলেদের সঙ্গে আমি একটা আলাদা অনুভূতি পেলাম। কারণ অনেক তো জায়গায় প্রোগ্রাম করছি, করব, চলবে, কিন্তু ওই যে বললো কথাটা ভাই আমার, সত্যি গেহযোগী আজকে আমি ভাতটা পেলাম, মানে মানে আমার পরিমাণ করতো, আমার পূর্ণতা অর্জন পেলাম।
ভাত পাওয়া হয়েছে।
অনেক জায়গায় সম্মান পাবো, অনেক কিছু পেয়েছি, তবে এই সম্মানটা অনেক বড় সম্মান যে আমার পাড়ার ভাইরা আমাকে যেইভাবে দিল। জয়গুরু, ওদের ওদের শুভকামনা করি, ওরা যেন আর দীর্ঘজীবী এবং আরো ভালোভাবে ওরা অনুষ্ঠান করুক। গণেশ বাউলের মতন এরকম আরো যারা আমার সংস্থার সঙ্গে জড়িত সব বাউলরা সবাই ওদের পাশে আছে।
আগামী দিনে অগ্রদূত ব্যায়াম সমিতির আহ্বানে কি আবার আসা হবে?
নিশ্চয়ই আসবো, এ তো আমাদের পাড়ার ব্যাপার, নিশ্চয়ই আসবো। আমি যদি প্রোগ্রামও পড়ে যায় আমি এখানে টিম পাঠিয়ে দিই, ওদের সঙ্গে আমি আছি। এবং আমি না দিতে পারলেও ওরা আশা করি কোনো জায়গা থেকে যখন আমি বলবো রেফারেন্স দিয়ে দেবো, নে। এটা তো আমাদের পাড়ার ব্যাপার, আর পাড়ার ছেলেদের তো সবাই আর কথা রাখে না। দর্শকরা মানে প্রচন্ড অত্যন্ত আনন্দ পেয়েছে। এবং এই যে জুনিয়র ভাইরা যে এত সুন্দর প্রোগ্রাম, এই একটা আভিজাত্য, এই ক্লাবের একটা আভিজাত্য আছে। কারণ অর্ঘ্যদূত ব্যায়াম সমিতি বলতে একটা বিশাল আভিজাত্য। তো এরা যে ধরেছে, এই কান্ডারি যে ধরেছে, এই জুনিয়র ছেলেরা, এই বাবুসোনা, তারপরে এই আরো বাপ্পা, তারপর সবাই, এই যে প্রত্যেক কটা ছেলেকে দেখছি এত ভালো লাগে ওদের দেখলে, ওরা যেখানে দেখে একগাল হাসে, গণেশ দা, এই যে প্রাণ বাধ্যতা আজকে সাকসেস পরিণত পূর্ণতা হলো। ধন্যবাদ আমার ভূমিকে।
আর আর আগামী কর্মসূচি সম্বন্ধে কিছু বলুন।
আগামী কর্মসূচি আমাদের আশ্রমের অনেক কিছু কাজ করছি, আশ্রমের কাজও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যারা ইউটিউব জগতে যারা রয়েছেন, আমাদের চ্যানেলে আমরা যে নিয়মিত কাজ চলছে, আমরা যেখানে পরিষেবা মানুষের অত্যন্ত গ্রাম, অত্যন্ত এন্টার এরিয়া গ্রামে আমরা পরিষেবা দিই এবং দিয়ে থাকছি। এবং অত্যন্ত গ্রাম থেকে বর্ধমান শ্রীধরপুর আমাদের শ্রী গণেশ বাউল লালন কুটির আশ্রম আছে। আপনাদের সকলকে বললাম আপনারা সবাই আসবেন আর ভীষণ আনন্দ করবেন। প্রত্যেককে অসংখ্য এই শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা গণেশবাবু, আপনার যে নতুন ডকুমেন্টারি আসছে সেটা সম্বন্ধে কিছু বলুন।
আমার একটি ডকুমেন্টারি আসছে, এটা আমাকে নিয়ে স্পন্সর পাওয়া গেছে। তো আমার সৌভাগ্য, আমার এই ভাইদেরও আশা করি এই ডকুমেন্টারিটা যদি আমার আসে, আগে হাত থাকবে আমার এই পাড়ার প্রতিবেশী ছেলেরা, কারণ ডকুমেন্টারিটা দেখবে সারা পৃথিবী জুড়ে। জানেন হয়তো যে আমার সেন্সার বডিতেও পাস হয়েছে ডকুমেন্টারি ফিল্মসটা। তো আমি খুব আনন্দিত যে আমার পাড়ার ছেলেদের নিয়ে আমি আগে আমার পাড়া, তারপরে তো অবশ্যই সারা পৃথিবী, দেশ, প্রান্ত আমার আশ্রম। তো আমার পাড়ার ছেলেদের নিয়ে আমি অবশ্যই চাইবো যে আমার ডকুমেন্টারি ফিল্মে ওরা যেন সেখানে একটুখানি থাকে, এটাই আমি বলছি। Thank you, thank you.
আজকে অগ্রদূত ব্যায়াম সমিতির পক্ষ থেকে শ্যামা পুজোর আয়োজন করা হয়েছিল, এটা দ্বিতীয় বর্ষ। গত বর্ষেও কি এরকম অনুষ্ঠান হয়েছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে গণেশদার সাথে আমাদের ছোটবেলার একটা সম্পর্ক, মানে গণেশদাকে যখনই দেখা হয় তখনই গণেশদার সাথে কথা হয় যে দাদা এরকম প্রোগ্রাম। আগের বছর হয়তো কোনো কারণবশত বা ব্যস্ততার খাতিরে গণেশদা আসতে পারেনি, তো তাও গণেশদা একটা মানে যাই হোক গণেশদা একটা টিম পাঠিয়েছিল, তো তারা প্রোগ্রাম করে গেছে। তো তারপরে এই যে প্রোগ্রামটা গণেশদা যে নিজে উপস্থিত থেকে আজকে ছোট থেকে মানে বলার ভাষা নেই আমার, যে কি বলবো, আমাদের ঘরের ছেলে, আমাদের নিজেদের দাদা, ছোট থেকে দেখে আসছে, সেই জায়গাটায় দাঁড় করিয়ে গণেশ দাসকে নিজে উপস্থিত থেকে যে প্রোগ্রামটা করেছে, তাতে আর মানে আর কিছু বলার ভাষা নেই আমাদের, আমাদের কিছু বলে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সমাজ বার্তার পক্ষ থেকে। দেশ বিদেশ নানান জায়গায় তো গণেশদা গান গেয়ে মানে মঞ্চ কাঁপিয়েছে, আজকে নিজের বাসভূমি রিষড়ায় যে উপস্থাপনা করলো কেমন লাগলো?
সবার প্রথমে একটা কথা বলি, একটা কথা আছে, গেয় যোগী ভাত পায় না। তো গেয় যোগীকে ভাত দিয়ে আমরা যে কত স্যাটিসফাইড তা বলে বোঝানোর মানে কথা রাখে না। তো গণেশ দাকে আমরা নিজেদের মতন করে আপন করে বরণ করে নিয়েছি। গণেশ দা যে এখানে পারফর্ম করেছেন, সত্যি মানে কথা বলার কোনো ভাষা নেই। সবাই খুব আনন্দ করেছে, each and every member of our premises খুব আনন্দ করেছে। তো we are মানে highly grateful to Ganesh da and Lalon Kutir Ashram for making this program so cheerful and so bright.
Thank you so much. Ganesh বাউলের সাথে কি আজকে প্রথম প্রোগ্রাম?
একদম, আজকে একদম প্রথম প্রোগ্রাম।
কেমন লাগলো? উপলব্ধি কিরকম?
খুবই ভালো লাগলো, একটা নতুন অভিজ্ঞতা তৈরি হলো আজকে এখানে আসতে পেরে, সত্যি খুবই ভালো লাগছে আজকে এই রিষড়ার মতন একটা এত সুন্দর জায়গায়। আর কমিটি দাদা ভাইদের তো একদমই তুলনা নেই, সত্যি দর্শকরা খুবই ভালো আজকে এখানে, সত্যি খুব সুন্দর মায়ের পুজো উপলক্ষে আজকে এত সুন্দর কমিটির আয়োজন করেছে একটা অনুষ্ঠানের এত সুন্দর আমার গণেশ দাকে নিয়ে, সত্যি খুবই ভালো লাগছে আজকে এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি।
দর্শকের সাড়া কেমন পেয়েছেন?
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দোতারার তো ভাষা শুনলাম, এখানে এসে কেমন লাগলো?
আমি খুব এনজয় করেছি, খুব আনন্দ পেয়েছি। এই কমিটি বা এত ভালো, আমাদের এত এত সুন্দর বা আমাদের আদর যত্ন করেছেন বা পরিষেবা দিয়েছেন, খুব যত্ন।
রেসপন্স পেয়েছেন?
তারপর গণেশ, হ্যাঁ, আগামী দিনে তো দাদা বলে রেখেছেন যে দাদা আগামী বছর আসবে।
আগামী দিনেও কি আসা হবে?
আর গণেশ ভাই সঙ্গে তো আমরা সবসময় রয়েছি, একবারে এহকাল থেকে পরকাল পর্যন্ত, আমার ভাইয়ের মতন, খুব ভালো লাগে আমার।
অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ শুনছিলাম গণেশ বাউল লালন কুঠি আশ্রম সেবা সমিতির পক্ষ থেকে গণেশ বাউলের উপস্থাপনা।
ক্যামেরায় চিরশ্রী ভট্টাচার্যের সাথে আমি গীতাঞ্জলি সেন, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
হব বলে হব বলে কালারো দাসী, হব বলে কালারো দাসী, হতা হয় না পাগল গুনে, হতা হয় না পাগল গুনে।